সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা জেনে থাকবেন এখন পুরোদমে মাছের সিজন। প্রতিনিয়ত আমরা লক্ষ লক্ষ মাছের পোনা ডেলিভারি করছি। বর্তমান সময়ে G3 rui, হালদা নদীর কাতলা, চায়না সিলভার এই মাছগুলো ব্যাপক চাহিদা। প্রতিনিয়ত আমরা বাংলাদেশের বিভিন্ন জেলাতে এই মাছগুলো হোম ডেলিভারি করছি। অনেক মৎস্যচাষী ভাই ফোন করে জানতে চায় এসব মাছের পাশাপাশি চিতল মাছের পোনা আছে কিনা। সে সকল মৎস্যচাষী ভাইদেরকে বলবো, জি, চিতল মাছের পোনা আছে। আমরা বিভিন্ন সাইজের চিতল মাছের পোনা ডেলিভারি করছি। এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি এমন বিভিন্ন সাইজের চিতল মাছের পোনা আমাদের কাছে পাবেন। অনেকে মাছগুলোর দাম শুনতে চেয়েছেন। এই মাছগুলো এক ইঞ্চি দশ টাকা, দুই ইঞ্চি বিশ টাকা, তিন ইঞ্চি তিরিশ টাকা এমন বিভিন্ন সাইজের বিভিন্ন দামের মাছ আমাদের কাছে মজুত আছে। আমরা বাছাইকৃত করে সুস্থ ও সবল উন্নত জাতের মাছের পোনাগুলো আপনাদেরকে দিতে পারবো। আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে মাছের পোনা ক্রয় করতে পারেন। পোনা অর্ডারের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে আমরা মাছের পোনা বিক্রয় করে থাকি এবং চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রতিটা জেলাতে মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে আপনার কাঙ্ক্ষিত মাছের পোনাগুলি ক্রয় করতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। এছাড়াও মাছ চাষ সম্পর্কিত যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।